হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি পম্পার বাংলা ব্লগ থেকে নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আজকে কি করব, আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম, কারণ কালকে তো মানে প্রত্যেক দিন একটু আলাদা আলাদা করার নিয়মই হচ্ছে এই ব্লগ। তো আজকে ভাবলাম চলো আজকে একদম সকাল থেকেই শুরু করি। হ্যাঁ, অনেকক্ষণই সকাল হয়েছে, যদিও একদম সকাল থেকে শুরু করতে পারিনি। আজকে একটুখানি যেমন এখন বাজছে তোমার নটা, নটার থেকে আমি ব্লগটা শুরু করছি। আর মানে নটা থেকেই শুরু করলাম এই কারণেই, কারণ সকালবেলা যে বাসি কাজগুলো সেগুলো সব সেরে ফেলেছি। তো তারপরেই আমি ভাবলাম তো চলো আজকে এইখান থেকেই শুরুটা করি ব্লগটা নতুনভাবে। আর এই গরমে যাই হোক গরমটা একটুখানি কমেছিল দেখো, কিন্তু আজকে কি বলতো মানে রোদটার তাপটা প্রচণ্ড এভাবেই দিয়েছে। দেখছি দুদিন বৃষ্টি হয়নি, মানে কাল পরশু দুদিন বৃষ্টি হয়নি, তো আজকে মানে রোদের তাপটা বেশ জোরেই আছে দেখতে পাচ্ছি। তো কি করব, এটা আমাদের তো হাতে কিছু নেই, সত্যি কথা বলতে আমাদের হাতে এখন কিছু নেই, এটা সম্পূর্ণ ভগবানের হাতে হাত। তো বৃষ্টি হলেও সেটা আমাদেরকে মানে মেনে নিতে হবে, আর না হলেও বাবারে মারে করে করে মেনে নিতে হবে, কি গরম এই বলে বলে আমাদেরকে মেনে নিতে হবে। তো চলো বন্ধুরা, আজকে আমি সকাল থেকেই কি করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর যে যেখান থেকে ব্লগটা আমার দেখছো তাদেরকে আমার প্রথমেই বলি অনেক ধন্যবাদ। আর প্রথমেই তোমাদেরকে একটা অনুরোধ করছি যে প্রত্যেকেই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর সবাই জানি অনেকেই আমাকে ভালোবাসো, আবার অনেকে হয়তো ভালো মানে এমনি পছন্দ করো, কেউ করে না, এরকম হয়ে গেছে। সবাই তো সবাইকে পছন্দ করে না, এটা একটা সত্যি কথাই। তো আমিও সেরকম, তোমরা প্রত্যেকটা মানুষই সেরকম। যাই হোক, যারা আমাকে ভালোবাসে তাদেরকে অনেক ভালোবাসা। আমার তো আমার বলা এইটুকুই যে ভিডিওটা যখন দেখবে কেউ স্কিপ করে দেখো না। হ্যাঁ, কালকের ভিডিওটা আমার সত্যি কথা জানি না, মানে আমার সত্যি মানে অন্তর থেকে বলছি আমার খুব ভালো লেগেছে। হয়তো যারা দেখেছো তোমরা কেউ কিন্তু হয়তো স্কিপ করে করে দেখো না, সেই জন্য আমার চ্যানেল মানে কালকের ভিডিওটাতে আমি ফার্স্ট অনেক দিন বাদে দেখলাম যে মানে ওই ডাউন লেভেলটা নেই, এবারে যে যে ডাউন হয়ে যায় তো সেটা নেই। সত্যি আমার দেখে খুব খুশি লাগলো যে হয়তো আমার বলাটা তোমাদের ভালো মানে আমার কাজে লেগেছে, আমার বন্ধুদের কাছে কথাটা গিয়ে পৌঁছেছে, যাই হোক তাদের মনে লেগেছে, সেই কারণে আমার সত্যি আমি খুশি। তোমাদের কাছে অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে আমার এই জন্য যে তোমরা আমার কথাটা শুনেছো বা প্রত্যেকে আমার যতটুকু ভিডিও দেখেছো, আমি তো তোমাদেরকে এইটুকুই বলছি যে যতটুকু দেখবে ততটুকুই দেখো, দেখে বেরিয়ে যেও, সেটাও ঠিক আছে, কিন্তু কেউ টেনে টেনে ভিডিওটা দেখো না। টেনে টেনে ভিডিওটা দেখলে কি হয় বলো তো, আমাদের চ্যানেলের সাথে সাথে তোমাদের চ্যানেলটাও অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আর হ্যাঁ, আমি ইউটিউবে সম্পর্কে সত্যি কথা বিশেষ কিচ্ছু জানতাম না, কারণ কি বলো তো মানে আমার ইউটিউব চ্যানেল হয়তো বলবে খুলেছি আমি ফেব্রুয়ারি মাসে ইউটিউব চ্যানেল খুলেছি। আর আগে কিছু সেই ইউটিউব মানে দেখলে দেখতে হয় যেগুলো সেগুলোই করতাম, ইউটিউবের ব্যাপারে কিচ্ছু জানতাম না। তো ইউটিউব চ্যানেল খুলেছি, দু একটা ভিডিও দেখে মানে দিয়েছি, কিন্তু তখন সত্যি কথা বলতে আমি কিচ্ছু জানতাম না, শুধু ভিডিওটাই ডাউনলোড করে দিতাম, এরকম একটা ব্যাপার। যাই হোক, এখন ইউটিউব থেকে অনেক কিছু ভিডিও দেখে দেখে অনেক কিছু শিখছি। আর এখন তো এখন যেটা শিখছি সত্যি কথা বলতে লাইভ জয়েন করে করে লাইভ জয়েন করে করে অনেকেই দেখছি অনেক কিছু বলছে, তো আমি তাদেরকে আমি যেটা বুঝতে পারছি না সেই জন্য আমি তাদেরকে বলি যে এটা কী জিনিস। আর আমার যেহেতু শেখা নেই তো আমার শিখতে লজ্জা নেই। সত্যি কথা আমি জানি না, তার জন্য আমার একটুও লজ্জা নেই যে আমি জানি না কেন, যে এর জন্য আমি লুকিয়ে রাখবো, জানি না তার জন্য আমি কি বলবো লজ্জা পাচ্ছি, সেটা কিন্তু নয়। আমার যেখানটা জানার আছে আমি তোমাদের থেকে জেনে নিচ্ছি যে এটা কী জিনিস, এইটা জানি না। যেমন ইউটিউবেতে মানে ওয়াইটি স্টুডিওতে যেমন বললো যে চব্বিশ ঘন্টা বাদে ব্যাক দিতে হয়, সেটা কিন্তু আমি সত্যি জানতাম না। আমি সঙ্গে সঙ্গে যে আমাকে দিত না, আমি সঙ্গে সঙ্গে ব্যাক দিয়ে দিতাম। আবার কেউ আমাকে দিল তখন ভাবতাম যে আমাকে কেন দিল না, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, তো এখন জানলাম যে অনেকের লাইভ জয়েন করে করে এখন জানতে পারছি যে যখন বন্ধু হয় করা যায় তো সেখানে চব্বিশ ঘন্টা বাদে ব্যাক দেওয়া যায় বা লং ভিডিও দেখতে হয়, অনেক কিছু যাই হোক জানছি। সব তো একদিনে কথা বলা যাবে না, এক তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেই জন্য আজকে একটুখানি বললাম, কাল আবার অন্য কিছু দিয়ে শুরু করব। তো চলো আজকের কাজগুলো শুরু করি, নাহলে অনেকটাই বেলা হয়। আর আজকে বিছানার চাদরটা চেঞ্জ করব, মানে কি বলবো বলো তো, সাদা চাদর তো, সাদা চাদর বেশি দিন তো পেতে রাখা যায় না, সেটা তোমরাও জানো। তো সাদা চাদর তো ওটা চেঞ্জ করতে হবে, সেই জন্য আমি একটু চাদরটা বেডশিটটা চেঞ্জ করে দিই। বাকি কাজ সব হয়ে গেছে, চাদরটা চেঞ্জ করা হয়নি।
তো হ্যাঁ বন্ধুরা, এই যে বিছানার বেডশিটটা আজকে চেঞ্জ করে ফেললাম, কারণ বুঝতে পারছো সাদা চাদর তো বেশি দিন দেখা যায় না, এটা একটা ব্যাপার। তারপরে দুদিন যেহেতু বৃষ্টি হয়নি, মানে এত ধুলো উঠছে তো আবার প্রচণ্ডভাবে ধুলো পড়ে যাচ্ছে, তো সেই জন্যে আমি ভাবলাম চলো একদম বিছানার বেডশিটটা আজকে চেঞ্জই করে দিই একসাথে, কারণ চেঞ্জ না করলে আবার ওই ওই অবস্থায় পড়ে থাকলে সকালবেলার জন্য বিছানাটা বাগালাম না, আগে বাকি কাজগুলো সব সেরে নিলাম, তারপরেতে বিছানাটা মানে পরিষ্কার করতে এলাম। আর বিছানাটা পরিষ্কার করা হয়ে যে করতে করতে দেখলাম যে খাটটা মানে পালঙ্কটায় যে আমাদের অনেক ধুলো পড়ে গেছে। দেখো ধুলো এতটাই ধুলো পড়ে গেছে, যেহেতু দুদিন তিন দিন বৃষ্টি হয়নি তো সেই বৃষ্টিটা হলে কী হচ্ছে ধুলোটা বসে থাকছে, বসে যাচ্ছে। আর যেহেতু ধুলো মানে বৃষ্টি হচ্ছে না সেই কারণে ধুলো প্রচণ্ড মাত্রায় উঠছে। তো জানলা দরজা প্রত্যেক জায়গায় দেখছি অনেক ধুলো বসে গেছে। তো হ্যাঁ, সারাদিনে সবটা তো মুছা যাবে না, তো আমি ভাবলাম খাটটা সামনের যে দুটো জানলা জানালা আছে ওই দুটোই একটু পরিষ্কার করে নিই আজকে, তারপর আবার কাল হয়তো অন্য ঘরটা দেখবো সব কিছুই।
তো একসাথে সব কিছু করতে গেলে তো হবে না, টাইম অনেকটা লেগে যাবে, আর তাহলে রান্না করতেও অনেকটা দেরি হয়ে যাবে। সেই জন্যই ভাবলাম যে একটা একটা করেই করে ফেলি। তো দেখতেই পেলে আমি খাটটা একদম পরিষ্কার করে নিলাম, বিছানার চাদরও চেঞ্জ করে নিলাম, আর খাটটা পরিষ্কার করলাম। আর হ্যাঁ বন্ধুরা, একদম আজকে সকাল থেকে শুরু করেছি এই যে টিফিনে চা লুচি।
লুচিটা খাওয়া হয়ে যাবে, আর কিছু বানাতে হবে না।
আজকে টিফিন বলতে আমরা অন্য কিছু খাইনি, কালকে লুচি করেছিলাম, দেখেছিলে, তো সেই জন্য আজকে লুচি মানে লুচি দিয়েই শুরু হয়েছে দিনটা।
তো চা খাওয়ার পরে একদম চলে এলাম, মানে টিফিন খাওয়ার পরে রান্নাঘরে চলে এলাম যে রান্না কী হবে সেটা একটু সবজিগুলো কেটে নেবো। তো সেটাই জন্যই একদম দেখাই চলো যে আজকে কী রান্না করব।
সকালের টিফিন হিসেবে ভাবলাম যে লুচিটা কী দিয়ে খাওয়া হবে, তো চা বানালাম, আর চা দিয়েই সবাই মিলে।
আজকে করবো কুমড়ো পুঁই শাকের তরকারি, কারণ কুমড়োটা তো কালকে কিনে রেখেছিলাম, সেটা তোমরা দেখেছিলে। কুমড়ো পুঁই শাক তোমাদের দাদা বাজার থেকে নিয়ে এসেছিলো। তো কুমড়ো পুঁই শাকের তরকারি করব, আর পটল ভাজবো, ডাল করব, আর হচ্ছে ডিম ভেজে দেবো। আজকে আর মাছ টাছ আনতে বারণ করলাম কিছু। চলো আমি সবজিগুলো কেটে নিই। সবজি খাই, দেখতেই পাচ্ছ সবজি কাটতে বসে গেছি। আর তোমরা যে যেখান থেকে ব্লগটা দেখছো তোমরা প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানিও। আর হ্যাঁ, অনেকেই এখন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে আমাকে, আমার সত্যি খুব ভালো লাগছে যারা আমাকে কমেন্ট করছো। মানে আমার সত্যি মানে বলতে লজ্জা নেই যে আমার ছোটো ছোটো বোনরা অনেকেই আমাকে কমেন্ট করছে, দিভাই ভিডিও ভালো হচ্ছে। যাই হোক, তোমাদের কমেন্ট শুনে আমার অনেকটাই ভালো লাগছে, আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো হ্যাঁ, আজ আবারও বলছি তোমরা কমেন্ট করো, এইভাবেই কমেন্ট করো, পাশে থেকো। আর আমি যদি কারো মানে ভিডিও দেখতে একটু দেরি হয় তো তোমরা অপেক্ষা করো, আমি কিন্তু প্রত্যেকের ভিডিওই এখন যেয়ে দেখা শুরু করছি।
এখন যেহেতু জেনেছি যে প্রত্যেকের ভিডিও দেখতে হবে, লাইক দিতে হবে, কমেন্ট করতে হবে, সেহেতু আমি এখন সবার ভিডিও দেখি, কমেন্ট করি, লাইক দিই।
মানে যেটা জানতাম না সেটা আলাদা কথা।
আর হ্যাঁ, একদম দেখো স্নান টান করে আমি রান্নাঘরে চলে এসেছি, এবার রান্না করব। তো রান্না চাপিয়েও দিয়েছি। আর কি রান্না হচ্ছে তো তোমাদের দেখিয়েছি, এই যে দেখো আবারও একবার দেখিয়ে দিই চলো। যে পটল ভাজা হচ্ছে, আর পটলগুলো ভাবছো তো লাল লাল করে ভাজা হচ্ছে। আর এই যে এখানে কুমড়ো, আলু, ভেন্ডি সব দিয়ে একটা সবজি হচ্ছে। আর কুকারে যে ভাত বসিয়ে দিয়েছি, তোমরা তো সবাই জানো কুকারে ভাত করি। আর এই ছোটো কুকারটাতে ডাল সিটি মেরে রেখেছি। আর পটলগুলো দেখো, পটলগুলো আমি একটু লাল লাল করে ভাজি, কারণ কি বলো তো আমার ছেলে না মানে পটল ভাজাটাই শুধু একমাত্র খায়, পটল ভাজা খায় আর কুমড়ো পুঁই শাক খায়, এই দুটো সবজি একমাত্র ও খায়। তাহলে পটলটা একটু লাল লাল ভাজা থাকলে পরে ও খেয়ে নেয়, সেই কারণেই আমি এটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি।
আর দেখো চালটা বাড়ন্ত হয়ে গেছিলো, আজকে চালটা আনালাম। আর সংসারে কী বলতো, কখনো দেখছি এটা বাড়ন্ত এটা বাড়ন্ত, কাল যেন তেল মানে একদমই ছিল না, তেল আনতে হলো, আজ আবার চাল, এই হচ্ছে ব্যাপার আমাদের।
আর দেখো ওই যে আম তেলটা বলেছিলাম না, তেলটা বাড়ন্ত হয়ে গেছিলো, দেওয়া হয়নি, তো আজকে সে কাল তো রাতে তেল নিয়ে এসছে, তো ভাবলাম এটা একটু তেল দিয়ে দিই, তেলটা দিয়ে একটু রোদে দিয়ে দেবো। এই যে আমগুলোর সাথে একটু তেলটা, কাল তেল ছিল না তো তেলটা একটু ঢেলে দিচ্ছি, তেলটা ঢেলে দিয়ে একটু রোদে দিয়ে দিই। আর কি বলো তো, মশলা এখনও কিছু দেওয়া হয়নি, এটা মশলা দিতে হবে আমি জানি, কিন্তু কোনো কিছু দেওয়া হয়নি, সেটার জন্য রোদে দিয়ে দিই।
আচারটা যেটা করেছিলাম সেটাও আর এটা দুটো রোদে দেওয়া হয়েছে।
চলো দুটো আচারই আজকে রোদে দিয়ে দিই। আর হ্যাঁ বন্ধুরা, যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও যে কেমন লাগছে।
চাদরটা আজকে চেঞ্জ করলাম, তো চাদরটা কাচতে হবে, এটা নামানো আছে, বিকেলের দিকে দেখি, এখন যা রোদ গরম পারলাম না কাচতে। যে চান করে বেরিয়ে দেখি সবজির দাদা এসছে, তো সবজি একটু নিয়ে নিলাম কালকের জন্য।
কেন আবার তো রোদ গরমটা বেড়েছে, সেই জন্য সবজিটা এখানে নিয়ে নিলাম। ঠিক আছে, চলো এরপর একদম খাওয়া দাওয়া করে বিকেলে আবার আসছি তোমাদের সাথে গল্প করতে। আর হ্যাঁ, রান্না যে কমপ্লিট করে দিচ্ছি, বিশেষ কিছুই রান্না করিনি তো সেইটা পটল ভাজা, ডাল, এই তিনটা হয়েছে। আর এই যে ডিম দুটো রেখেছি, এগুলো একটু ভেজে নেবো ব্যাস, তাহলে আর কিছু না। আজকে হালকার উপরেই মেনু হয়েছে। খাওয়া করো বন্ধুরা, আবার বিকেলবেলায় আসছি তোমাদের সামনে কথা বলতে।
খাওয়া দাওয়া করে নিচ্ছি, তারপরে ভাবলাম এই যে চাদরটা রয়েছে আর কলে জল চলে এসেছে, তো আমি ভাবলাম একেবারে চাদরটা কেচেই নিই, কারণ আবার পড়ে থাকলে কাল সকাল হয়ে যাবে, তো আমি এই জন্য চাদরটা ভিজিয়ে দিলাম।
ইভিনিং সবাইকে। তো এখন মানে সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে আমাদের। আর এবারে রুটি করব, আর রুটি করব, তরকারি করব। চলো আমি তাহলে এটা সেরে
তো এখন রুটি তরকারিটা করে নিই। আর সবাইকে বলবো যা ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে তোমরা একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিও। আর নতুন বন্ধুদের বলবো অবশ্যই আমার, তোমরা যদি নতুন হয়ে থাকো আমার পাশে থেকো সাবস্ক্রাইব করে।
শুভরাত্রি, গুড নাইট বলে আমি আজকে ব্লগ এখানে শেষ করে দিচ্ছি, কারণ এরপর রুটি করবো করা। আর হ্যাঁ, আমি লাইভে এসেছিলাম, তো তোমাদেরকে জানিয়ে দিলাম। আবার দেখি যেদিন লাইভে আসবো অবশ্যই আমি পোস্ট করবো সবার সাথে। আর সবাই তোমরা জয়েন করো। আজকে হ্যাঁ অনেকে জয়েন করেছিল, আমার ফার্স্ট লাইভ ছিল, তো আমার খুব ভালো লাগলো লাইভে। যাই হোক, আমি ফার্স্ট দিন আমি অনেক ভয় ভয় করেই লাইভ করেছি আজকে, তো আমাকে অনেকে হেল্প করেছে, মানে বিশেষ করে তো মৌমুন আমাকে প্রচণ্ডভাবে হেল্প করেছে, আর তার সাথে আরও অনেকে ছিল। যাই হোক, তো সবাই আমাকে হেল্প করছে, যে আমি অনেক অনেক হ্যাপি, সত্যি কথা এই ফ্যামিলি পেয়ে আমি অনেক হ্যাপি। তোমরা সকলে ভালো থেকো, আমিও ভালো আছি। কাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আসছি, ঠিক আছে? Tata, good night.